আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কয়েকদিন ধরে আমার জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, এখন আগের চেয়ে অনেকটা ভালো। তারপরও শত কষ্ট হলেও আপনাদের জন্য কিছু শাড়ি কালেকশন, যারা শাড়ি লাভার আছেন তাদের জন্য ঈদ তো খুব বেশি দিন আর নাই। এটা হচ্ছে শাড়ির পাড় আর এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা এক কালারের সাথে এভাবে এটা হাতার ডিজাইনে থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিস আর এটা হচ্ছে শাড়ির ফুল বডিটা, আর এটা হচ্ছে শাড়ির পাড়। একটা পাড় মোটা, একটা পাড় হচ্ছে একটু চিকন। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইন, দুইটা কালার। এই কালারটাও দারুণ। এই কালারটা গায়ে হলুদে বা ঈদে পরার জন্য বেস্ট একটা শাড়ি। এটা হচ্ছে বডি, ভিতরের বডি, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনাদের ইচ্ছে মতো ছোট বড় করে বানাতে পারবেন। অনেক বড় একটা ব্লাউজের কাপড় দেওয়া আছে এটা। আর এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। যে কোনো বয়সের আন্টি আপু সবাই পরতে পারবে এই শাড়িটা। আমার কাছে অনেক ভালো লেগেছে এই দুইটা কালার এই শাড়িটা। আর এটা হচ্ছে ফুল বডিটা। আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে সুতা দিয়ে কাজ করা শাড়িটা। এই দুটো শাড়ি আমি সরিয়ে এবার একটা বেনারসি দেখাবো। মেজেন্টা কালারের সাথে অফ হোয়াইট কালারের কন্ট্রাস্ট করা, মাঝে সুতা দিয়ে ফুল বডিতে কাজ করা, জরি সুতা দিয়ে গোল্ডেন কালার, সুতাটা একদম ডিপ গোল্ডেন কালার, ফুল বডিতে এরকম ছোট ছোট ফুল ফুল করে কাজ করা থাকবে। এ কারণে শাড়িটা আরও সুন্দর লাগতেছে। এই দেখেন কাজটা কত নিখুঁত। অনেক সময় হয় সুতা বের হয়ে থাকে, কিন্তু এই শাড়িগুলো না। আর এটা ভিতরে হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা ডিপ ম্যাজেন্টা কালারের, অনেক বড় একটা ব্লাউজ পিস, আপনাদের ইচ্ছা মতো করে বানাতে পারবেন, বড় হাতা বা ছোট হাতা দিয়ে। আর পিছনে এটা হচ্ছে শাড়ির আঁচল। এই দেখেন নিচে টার্সেল করা শাড়িটার আঁচল অনেক সুন্দর এবং ডিপ ম্যাজেন্টা কালারের, ওপরে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা এবং পেটানো কাজ, সুতা উঠে যাবার কোনো ভয় নাই। আর এটা হচ্ছে শাড়িটার ফুল বডিটা, এভাবে ছোট ছোট গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা। অসাধারণ সুন্দর শাড়িটা, গর্জিয়াস।
একটা লুক দিবে পরলে। আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আপনাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঈদ তো আর বেশি সময় নেই। আর এটা হচ্ছে একটা জামদানি, আকাশের যেমন কালার হয় না, একদম অরিজিনাল আকাশের কালারের মতো, মানে যেটাকে বলে স্কাই ব্লু কালার, সাদা সুতা দিয়ে কাজ করা, পুরো শাড়ির বডিতে এরকম কাজ করা থাকবে। আর এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইন। এই শাড়ির সাথে কোনো ব্লাউজ পিস নাই, সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে, শুধু এটার সাথেই নাই। এটা হচ্ছে জামদানি শাড়ি, অনেক সুন্দর শাড়িটা। এটা যে কোনো বয়সের মানুষই পরতে পারবে, সবার সাথে যায় এই কালারটা। এই কালারটা আরেকটু ডিপ, বাট আমার ক্যামেরাতে হয়তো বা একটু হালকা কালার দেখাচ্ছে, কিন্তু বাস্তবে ডিপ কালার।